সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পূর্ব শর্ত ছাড়াই ইউক্রেনের সাথে আলোচনায় প্রস্তুত রাশিয়া। যোগী গেরুয়া পড়তে পারেন আর মুসলিমরা হিজাব পড়লেই দোষ, সংসদে প্রতিবাদ। ওয়াশিংটন সিউলে সাইবার হামলার প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া। ধর্ম অবমাননা, থানায় ঢুকে পুলিশের সামনে পিটিয়ে হত্যা। তুরস্ক সিরিয়ায় ভূমিকম্পে মৃত্যু দ্বিগুণের বেশি হবে বলছে জাতিসংঘ। স্যাটেলাইটে যেভাবে ধরা পড়ল তুরস্কের ভূমিকম্পের ফাটল। এবং মাইক পেন্সের বাড়ি থেকে আবারও গোপন নথি উদ্ধার। দর্শক, এক সিপিএম দলের সংসদ সদস্য বলেছেন, সুপ্রিম কোর্টে কর্ণাটক সরকার জানিয়েছে ধর্মনিরপেক্ষতা বজায় রাখতে তারা স্কুল কলেজে হিজাব পরার অনুমতি দিচ্ছে না, মেনে নিলাম। কিন্তু ভারতের মতো দেশ, যার সবচেয়ে বড় রাজ্য উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সবসময় গেরুয়া পোশাক পরে থাকেন, তখন কেন আপত্তি হয় না? এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পূর্ব শর্ত ছাড়া ইউক্রেনের সাথে আলোচনায় প্রস্তুত রাশিয়া। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই ভার্শিনিন জাবেজ্জা টেলিভিশনের সাথে একটি সাক্ষাৎকারে বলেছেন, রাশিয়া ইউক্রেনের সাথে জড়িত হতে প্রস্তুত, তবে আলোচনার জন্য এমন কোনো পূর্বশর্ত থাকা উচিত নয় যা বিদ্যমান বাস্তবতার উপর ভিত্তি করে হওয়া উচিত। টিভি চ্যানেলের ওয়েবসাইটে পোস্ট করা সাক্ষাৎকারের একটি অংশ অনুসারে সিনিয়র রাশিয়ান কূটনীতিক বলেছেন, হ্যাঁ, ক্লাসিক অনুসারে যে কোনো শত্রুতা আলোচনায় শেষ হয় এবং স্বাভাবিকভাবে যেমন আমরা আগে বলেছি, আমরা এই ধরনের আলোচনার জন্য প্রস্তুত থাকব, তবে শুধুমাত্র যদি সেগুলো কোনো পূর্বশর্ত ছাড়াই আলোচনা হয় যে আলোচনা বিদ্যমান বাস্তবতার উপর ভিত্তি করে। ভার্শিনিন বলেছেন, তবে এটি কিয়েভ নয়, মস্কোর সাথে আলোচনার বিষয়ে সিদ্ধান্ত নেয় ওয়াশিংটন এবং ব্রাসেলস। প্রথমত এর আগেও আলোচনা হয়েছে, আপনি মিনস্কের কথা মনে রেখেছেন এবং আপনার ইস্তাম্বুলের কথা মনে আছে এবং আপনি মনে রাখবেন যে সেগুলো ইউক্রেনের কারণে ভেঙে গিয়েছিল। তবে আপনি ভালোভাবে জানেন যে সিদ্ধান্তগুলো কিয়েভে নয়, সিদ্ধান্ত নেওয়া হচ্ছে অন্যান্য রাজধানীতে, প্রাথমিকভাবে ওয়াশিংটন এবং ব্রাসেলসে। সুতরাং সেখানে অনুসন্ধান পাঠানো উচিত, তিনি যোগ করেন। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের অধীনে এ ধরনের আলোচনা হতে পারে কিনা মন্তব্য করে ভার্শিনিন বলেছেন, এটা আমাদের উপর নির্ভর করে না, আমরা আমাদের অবস্থান পরিষ্কার করেছি এবং শুধুমাত্র মিস্টার বাইডেন যদি সতর্ক হয় এবং বুদ্ধিমান হতেন তবে আমি তাকে বোঝাতে চাইছি এবং তার দলবল তিনি যোগ করেছেন। নিষেধাজ্ঞা অমান্য করে রাশিয়া ইরানের তৈরি সিমেন্স টারবাইনগুলোকে প্রতিস্থাপন করবে। পশ্চিমা নিষেধাজ্ঞা দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে রাশিয়ায় সিমেন্সের কার্যক্রম বন্ধ করে দিয়েছে বলে রাশিয়া ইরানের তৈরি পানি বিদ্যুৎ কেন্দ্রের টারবাইনগুলোকে প্রতিস্থাপন করবে বলে জানা গেছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে আরটি বলেছে, রাশিয়া প্ল্যান্টে সিমেন্স টারবাইন প্রতিস্থাপনের জন্য ইরানের নকশাকৃত যন্ত্রাংশ উৎপাদন শুরু করেছে। নিষেধাজ্ঞাগুলো জার্মান নির্মিত সরঞ্জামের পরিষেবাকে বাধাগ্রস্ত করেছে। রাশিয়া বর্তমানে ছোট এবং মাঝারি টারবাইন উৎপাদন করতে সক্ষম, তবে একশো থেকে একশো বিশ মেগাওয়াটের মধ্যে বৃহৎ ক্ষমতার টারবাইনগুলো রাশিয়ার অভ্যন্তরে একটি সিমেন্স কারখানায় একত্রিত করা হয়। দুই হাজার বাইশ বাইশ সালে অক্টোবর একজন ইরানি কর্মকর্তা বলেছিলেন যে একটি চুক্তি অনুসারে ইরান তার গ্যাস শিল্পকে সহায়তা করার জন্য রাশিয়াকে চল্লিশটি টারবাইন সরবরাহ করবে। রাশিয়া এবং ইরান সাম্প্রতিক মাসগুলোতে দ্বিপাক্ষিক সহযোগিতা বাড়ানোর গুরুত্বের উপর জোর দিয়েছে, কারণ উভয়ই কঠোর মার্কিন নিষেধাজ্ঞার অধীনে রয়েছে। যোগী গেরুয়া পড়তে পারেন আর মুসলিমরা হিজাব পড়লেই দোষ, সংসদে প্রতিবাদ। হিজাব বিতর্কের রেশ এবার ভারতের সংসদে। মুসলিম মহিলারা হিজাব পরলে অসুবিধা কোথায় প্রশ্ন তুলে রাজ্যসভায় কেন্দ্র সরকারের তীব্র সমালোচনা করলেন সিপিএম দলের সংসদ সদস্য। কর্ণাটকে সরকারি কলেজে হিজাব পরায় নিষেধাজ্ঞা নিয়ে গত বছর রীতিমতো উত্তাল হয়েছিল সে রাজ্যের রাজনীতি। সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করে সে রাজ্যের মুসলিম শিক্ষার্থীরা স্কুল কলেজে হিজাব পরে ঢোকার চেষ্টা করতে থাকেন, তাতে বিতর্ক বাধে। রাস্তায় নেমে আন্দোলন শুরু করেন সংখ্যালঘুরা, পাল্টা আসরে নামে হিন্দুত্ববাদীরা। বিক্ষোভ হিংসাত্মক রূপ নেয়, কিন্তু তাতেও রাজ্য সরকার স্কুল কলেজে হিজাব পরায় নিষেধাজ্ঞার নির্দেশিকা প্রত্যাহার করেনি। আদালতে গিয়েও লাভ হয়নি হিজাবপন্থীদের। এবার সেই ইস্যু সংসদে তুলল সিপিএম। সেই সঙ্গে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে নিশানা করলেন সিপিএম সাংসদ জন ব্রিটাস। সংসদে তিনি বলেন, সুপ্রিম কোর্টে কর্ণাটক সরকার জানিয়েছে ধর্মনিরপেক্ষতা বজায় রাখতে তারা স্কুল কলেজে হিজাব পরার অনুমতি দিচ্ছে না, মেনে নিলাম। কিন্তু ভারতের মতো দেশ, যার সবচেয়ে বড় রাজ্য উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সবসময় গেরুয়া পোশাক পরে থাকেন, তখন কেন আপত্তি হয় না? সিপিএম এর ওই সাংসদের দাবি, বিজেপি সরকার হিজাব ইস্যুতে একঘেয়েমি দেখানোই আসলে ক্ষতি হচ্ছে মুসলিম মহিলাদের। স্রেফ কর্ণাটকে এক লাখ মুসলিম শিক্ষার্থী স্কুল কলেজ ছেড়েছে। ওই সিপিএম সাংসদের দাবি, মুসলিমদের শিক্ষা এবং সামাজিক ক্ষেত্রে পিছিয়ে পড়া নিয়ে সাচার কমিটিকে রিপোর্ট কার্যকর করুক সরকার। ওয়াশিংটন সিওলে সাইবার হামলার প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া। ওয়াশিংটন ও সিওলে ব্যাপক পরিসরে সাইবার হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়ার হ্যাকাররা। এমন দাবি করে সম্ভাব্য হামলা থেকে বাঁচতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার প্রশাসন। শনিবার এগারোই ফেব্রুয়ারি রুশ সংবাদ মাধ্যম আরটি জানিয়েছে, ওই দুই দেশের প্রশাসন দাবি করেছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন হ্যাকাররা দুই দেশের স্বাস্থ্যসেবা খাত সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এবং সরকারি অফিসে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। কোরীয় উপদ্বীপ নিয়ে সাম্প্রতিক সময়ে ওয়াশিংটন সিওলের সঙ্গে উত্তেজনা ক্রমেই বাড়ছে পিয়ংইয়ংয়ের। কিম জং উন ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালে পাল্টা পদক্ষেপ হিসেবে আকাশ ও নৌপথে যৌথ মহড়া চালায় যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া। উত্তেজনা বাড়ার বিষয়ে এক পক্ষ আরেক পক্ষকেও দোষারোপ করছে প্রায়ই। এবার উত্তর কোরিয়ার বিরুদ্ধে সাইবার হামলার পরিকল্পনা করার অভিযোগ এনেছে ওয়াশিংটন সিউল। এক বিবৃতিতে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন দাবি করেছে, উত্তর কোরিয়ার হ্যাকাররা বড় পরিসরে সাইবার হামলা চালানোর ছক কষছে। আর এই হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা সংশ্লিষ্ট দপ্তর, সরকারি অফিস ও গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে। পেন্টাগন আরও জানিয়েছে, সাম্প্রতিক সময়ে অনলাইনে হ্যাকারদের গতিবিধি, কৌশল এবং বিভিন্ন কর্মকাণ্ড পর্যবেক্ষণের পর সম্ভাব্য হামলার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে এসব হামলার অর্থায়ন করা হচ্ছে বলে দাবি মার্কিন প্রতিরক্ষা দপ্তরের। হামলার বিষয়ে এরই মধ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে ওয়াশিংটন সিউল। তবে যুক্তরাষ্ট্র সিউলের এমন দাবির বিপক্ষে এখনও কোনো মন্তব্য করেনি উত্তর কোরিয়া।
ধর্ম অবমাননা, থানায় ঢুকে পুলিশের সামনে পিটিয়ে হত্যা। ধর্ম অবমাননার অভিযোগে পাকিস্তানে থানায় প্রবেশ করে পুলিশ হেফাজতে থাকা এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করেছে জনতা। শনিবার এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে দেশটির পুলিশ। পুলিশের মুখপাত্র মোহাম্মদ ওয়াকাস রয়টার্সকে জানিয়েছেন, শনিবার নানকা সাহেব শহরে মোহাম্মদ ওয়ারিশ নামে বিশ বছর এক তরুণের বিরুদ্ধে মুসলমানদের পবিত্র গ্রন্থ কোরআন অবমাননার অভিযোগ ওঠে। উন্মত্ত জনতা তার উপর হামলা করলে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। পরে জনতা থানার ভেতরে প্রবেশ করে তাকে পিটিয়ে হত্যা করে। পরে তার লাশে আগুন দেওয়া হয়। তিনি বলেন, পুলিশ তাদের প্রতিরোধ করতে পারেনি, কারণ থানায় মাত্র কয়েকজন পুলিশ সদস্য ছিল। পুলিশ জানিয়েছে, দায়িত্ব পালনে ব্যর্থতার অভিযোগে থানায় একাধিক কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। পাকিস্তানে এর আগে ধর্ম অবমাননার অভিযোগে পিটিয়ে হত্যার ঘটেছে। এর আগে দুই হাজার একুশ সালে ধর্ম অবমাননার অভিযোগে দেশটিতে কর্মরত শ্রীলঙ্কার এক নাগরিককে পিটিয়ে হত্যা করা হয়েছিল। তুরস্ক সিরিয়ায় ভূমিকম্পে মৃত্যু দ্বিগুণের বেশি হবে বলছে জাতিসংঘ। ভূমিকম্পে তুরস্ক সিরিয়ায় মৃতের সংখ্যা পঁচিশ হাজার ছাড়িয়েছে। এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন বহু মানুষ। ধ্বংসস্তূপ সরানোর সঙ্গে সঙ্গে বেরিয়ে আসছে লাশ। এমন বাস্তবতায় জাতিসংঘের জরুরি ত্রাণ বিষয়ক সমন্বয়কারী মার্টিন গ্রিফিথস বলেছেন, ভূমিকম্পে দেশ দুটিতে মোট মৃত্যু বর্তমান সংখ্যার দ্বিগুণের বেশি হবে। যুক্তরাজ্য গণমাধ্যম স্কাই নিউজের সঙ্গে আলাপচারিতা আজ শনিবার এমন আশঙ্কার কথা জানিয়েছেন জাতিসংঘের এই কর্মকর্তা। তিনি বলেন, আমার মনে হয় কত মানুষের মৃত্যু হবে তা এখনই নির্দিষ্ট করে বলা কঠিন, কারণ ধ্বংসস্তূপগুলোতে এখনও খোঁজ চালিয়ে যেতে হবে। তবে আমি নিশ্চিত মৃত্যুর সংখ্যাটা দ্বিগুণ বা এর চেয়ে বেশি হবে। শনিবার সর্বশেষ হালনাগাদ তথ্য অনুযায়ী সোমবারের ভূমিকম্পে শুধু তুরস্কে একুশ হাজার আটশো আটচল্লিশ জনের মৃত্যু হয়েছে, আর সিরিয়ায় মারা গেছেন তিন হাজার পাঁচশো তেপ্পান্ন জন। ফলে দুই দেশে মোট মৃত্যু দাঁড়িয়েছে পঁচিশ হাজার চারশো এক জনে। এদিকে তীব্র ঠান্ডা সহ নানা প্রতিকূলতার মধ্যে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন উদ্ধারকর্মীরা। এখন অনেকে ধ্বংসস্তূপ থেকে জীবিত উদ্ধার করা হচ্ছে। মার্টিন গ্রিফিথস বলেন, ধ্বংসস্তূপের নিচে এখনো মানুষ আটকা পড়ে আছে, এটা বেদনাদায়ক। তাদের অনেকেই জীবিত। কোনো দুর্যোগের পর প্রথম বাহাত্তর ঘন্টা উদ্ধারের জন্য সোনালী সময় ধরা হয়, সেই সময়টা পেরিয়ে গেছে। তবে এখনো যেহেতু জীবিত মানুষকে উদ্ধার করা হচ্ছে, তাই কখন উদ্ধার কাজ বন্ধ করা হবে সেই সিদ্ধান্ত নেওয়াটা কঠিন। স্যাটেলাইটে যেভাবে ধরা পড়ল তুরস্কের ভূমিকম্পের ফাটল। তুরস্কে সোমবার যে ভূমিকম্প হয়ে গেল, এখনই সেটির গভীর বৈজ্ঞানিক অনুসন্ধান শুরু করা অসংবেদনশীল কাজ বলে মনে করা হতে পারে। কারণ এই ভূমিকম্পে নিহতের সংখ্যা এরই মধ্যে চব্বিশ হাজার ছাড়িয়ে গেছে। অগণিত মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। তাদের উদ্ধারের সময় সময় সুযোগ দ্রুত ফুরিয়ে আসছে, কিন্তু তারপরও বিজ্ঞান তো আর থেমে থাকে না। এবার এই ঘটনা থেকে যেসব বিষয় জানা যাবে, ভবিষ্যতে তা হয়তো জীবন বাঁচাতে সাহায্য করবে। উপরে পৃষ্ঠায় দেওয়া মানচিত্রটির দিকে তাকান। ভূমিকম্পের পর যে বিপুল এনার্জি ছড়িয়ে পড়েছিল, তার ফলে কিভাবে সেখানকার ভূমি নড়াচড়া করেছে তা এ যাবৎকালে সবচেয়ে কাছাকাছি চিত্র এটি। যে ডেটা ব্যবহার করে মানচিত্র তৈরি করা হয়েছে তা সংগ্রহ করা হয় ইউরোপীয় ইউনিয়নের সেন্টিনেল ওয়ান এস স্যাটেলাইট দিয়ে শুক্রবার একেবারে রাতের প্রথম প্রহরে। স্যাটেলাইটটি তখন তুরস্কের সাতশো কিলোমিটার উপর দিয়ে উত্তর থেকে দক্ষিণে যাচ্ছিল। সেন্টিনেল স্যাটেলাইট এমন একটি রেডার বহন করা হয় যেটি দিয়ে যে কোনো আবহাওয়ায় মাটির স্পন্দন ধরা যায়। এই স্যাটেলাইট দিয়ে বিশ্বের ভূমিকম্প প্রবণ অঞ্চলগুলোর উপর নিয়মিত নজর রাখা হয়। বিশ্বের ভূপৃষ্ঠে সামান্যতম পরিবর্তনও এটি দিয়ে ধরা যায়। সোমবার যে পরিবর্তনগুলো ধরা পড়েছিল সেগুলো মোটেই সূক্ষ্ম ছিল না, এগুলো ছিল বেশ নাটকীয়। ভূমিকম্পের ফলে ভূমি বেঁকে গেছে, ধসে পড়েছে, এমনকি কোথাও কোথাও ফেটে চৌচির হয়ে গেছে। গবেষকরা ভূমিকম্পের আগের এবং পরের চিত্র তুলনা করেছেন নানা ধরনের কৌশল ব্যবহার করে। তবে ভূমিকম্পের কি ফল হয়েছে সেন্টিনেল স্যাটেলাইটের সর্বশেষ ম্যাপ দেখে তা বুঝতে বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। এ ছবির লাল রং দিয়ে বোঝানো হয়েছে স্যাটেলাইটটি যখন সর্বশেষ তুরস্কের উপর দিয়ে যাচ্ছিল তখন সেখানকার ভূমি কিভাবে স্যাটেলাইটের দিক বরাবর সরছিল, আর নীল রং দিয়ে চিত্রিত করা হয়েছে তুমি কিভাবে স্যাটেলাইটের উল্টো দিকে সরে যাচ্ছে। ছবিতে এটা খুবই স্পষ্ট পূর্ব আনাতোলিয়ান ফল্ট লাইন বরাবর তুরস্কের ভূপৃষ্ঠ কিভাবে পাল্টে গেছে। মাইক পেন্সের বাড়ি থেকে আবারও গোপন নথি উদ্ধার। আবারও সরকারি গোপন নথি উদ্ধার হলো সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সের বাড়ি থেকে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, শুক্রবার দশই ফেব্রুয়ারি তার ইন্ডিয়ানার বাড়িতে অভিযান চালিয়ে এসব নথি উদ্ধার করত এফবিআই। তল্লাশির বিষয়ে অবগত আছেন মাইক পেন্স, তবে এগুলোতে কি আছে তা জানানো হয়নি। গোপন নথি উদ্ধার নিয়ে বেশ কয়েক মাস ধরে সরগরম মার্কিন রাজনীতি। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাড়ি থেকে নথি উদ্ধারের ঘটনায় এখনও চলছে তদন্ত। এর মাঝে গেল বছরের শেষ দিকে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের বাড়ি ও ব্যক্তিগত অফিস থেকে উদ্ধার হয় বেশ কিছু নথি, যেগুলো বারাক ওবামার আমলে ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের সময়কার বলে জানায় মার্কিন গণমাধ্যম, যা পরবর্তীতে জাতীয় আর্কাইভের কাছে হস্তান্তর করা হয়। এদিকে শুক্রবার ট্রাম্প প্রশাসনের আমলে ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করা মাইক পেন্সের বাড়িতে আবারও তল্লাশি চালায় মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। ইন্ডিয়ানার ওই বাড়িতে প্রায় পাঁচ ঘন্টা ধরে চালানো অভিযানে বেশ কিছু নথি উদ্ধার করা হয়। পেন্সের আইনজীবী জানান, বাড়িতে তল্লাশির অনুমতি দিয়েছেন সাবেক ভাইস প্রেসিডেন্ট নিজেই, এমনকি গোয়েন্দাদের সব ধরনের সহযোগিতার কথা বলেছেন তিনি। এর আগে গত মাসে তার বাড়িতে অভিযান চালিয়ে বেশ কিছু নথি উদ্ধার করা হয়, যেগুলো এখনো পর্যবেক্ষণে আছে। ধারণা করা হচ্ছে নতুন নথিগুলো তার দায়িত্ব পালনের সময়কার। বিশ্লেষকরা বলছেন, দফায় দফায় নথি উদ্ধারের ঘটনা রাজনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার করতে পারে দলগুলো। এরই মধ্যে আগামী নির্বাচন থেকে ডোনাল্ড ট্রাম্পকে সরে রাখতে বিষয়টিকে ইস্যু করা হচ্ছে বলে অভিযোগ করেছে রিপাবলিকানরা। অন্যদিকে নিজ দল ডেমোক্রেটের অনেক নেতার কাছে সমালোচনার মুখে পড়েছেন বাইডেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।